গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মাটির বাড়ি, যা আজ বিলুপ্ত প্রায়। আজকে রংপুরের আঞ্চলিক ভাষায় তুলে ধরবো সেই মাটির বাড়ির গল্প।
কি ভাই রংপুর, কেমন আছেন? মুই তোমাগুলা junior muajid। তো গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী মাটির বাড়িগুলো আছে, যেগুলা এলা বিলুপ্ত প্রায়, যেগুলা খুঁজি পাওয়া যায় না, সেই মাটির বাড়ি আজকে তোমাগুলা দেখাইম। তো ভিডিওটা কথা না কয়ে আবার শেয়ার দাও, লাইক কমেন্ট করো, তারপর ভিতরত আইসো। আইসো, তখন তোমাক মাটির বাড়ি দেখাম মুই, আইসো।
সালাম নামের একটা মানসি তার বউ আর তার তিনটা ছোয়া মিলি এই বাড়িত থাকে। ভিডিওর শুরুতে তোমা লোকেশন লোকেশন করি পাগলা হয়া গেছেন। মুই জানং তোমা লোকেশনের জন্য মরিয়া হয়া গেছেন। গোটায় ভিডিওটা দেখলে অবশ্যই লোকেশনটা জানি পাইবেন যে কোন জায়গা। তা ভিডিওটা দেখো মনোযোগ দিয়া। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নিদর্শন হইল এই মাটির বাড়ি। লাল মাটির এলাকাগুলাত এই মাটির ঘর বেশি দেখা যায়। এমন দিন আসলো যখন গোটায় একটা গ্রাম ঘুরলে একটা টিনের বাড়ি দেখা গেছলো না। এলাকার মধ্যে যাই সবচেয়ে ধনী, যার টাকা পয়সা বেশি আসলো, তারে খালি টিনের বাড়ি আসলো। তাছাড়া গ্রামের প্রত্যেকটা বাড়ি মাটির বাড়ি। আর সেই মাটির বাড়ি দুই তিনটা বিভাগ খুঁজলেও একটা পাওয়া যায় না। এই মাটির বাড়ি সাধারণত এঁটেল মাটি দিয়ে বানায়। এঁটেল মাটি, পোয়াল আর প্রকৃতির অন্যান্য উপাদান দিয়া এই মাটির বাড়ি বানাসলো। এই মাটির বাড়ির প্রধান সুবিধা হল, যখন খুব গরম হয় তখন এই মাটির ঘরের ভেতরত ঠান্ডা পাওয়া যায়, আর যখন খুব ঠান্ডা হয় এই মাটির ঘরের ভেতরত গরম পাওয়া যায়। এই মাটির বাড়ির প্রধান অসুবিধা হল সামান্য ভূমিকম্পে এই মাটির বাড়ি ভাঙ্গি পড়ে। সাধারণত এই জন্যেই আইজ মাটির বাড়ি বিলুপ্ত প্রায়। আগেকার মাটির বাড়িগুলাত কোনো বৈদ্যুতিক সংযোগ আসলো না। বর্তমানের মাটির বাড়িগুলাত বৈদ্যুতিক সুবিধা সহ সব ধরনের সুবিধাই আছে বলি কওয়া যায়। মাটির ঘর সম্পর্কে ছোটখাটো সব তথ্যই দেয়া শেষ। এখন লোকেশনের পালা। কোথায় গেলে দেখা মিলবে এই মাটির ঘরের? রংপুর জেলার বদরগঞ্জ উপজেলায় এই মাটির ঘর দেখতে পাবেন আপনারা। এই ভিডিওতে যদি পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট পাই, তাহলে রংপুর থেকে কেমন করে সেখানে যাবেন, কত টাকা ভাড়া লাগবে, বিস্তারিত নিয়ে একটি ভিডিও দিব। তাই আমি আপনাদের কাছে আশাবাদী, পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট পাবো এই ভিডিওতে। আঞ্চলিক ভাষা কোনো সংকীর্ণ নয়, আঞ্চলিক ভাষাই প্রসার। তাই রংপুরের আঞ্চলিক ভাষায় রংপুরকে তুলে ধরতে চাই। আপনারা বেশি বেশি করে সাপোর্ট দিবেন, সারা বিশ্বে যেন রংপুরকে তুলে ধরতে পারি।